যে ওষুধটির রিভিউ করবো, এই যে স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Vigo fort. এটি একটি 250 mg capsule জাতীয় ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এখন আসুন যে আসলে এই ওষুধটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের কারণে এই ওষুধটি সেবন করতে হয় বা কোন কোন রোগের বিরুদ্ধে এই ওষুধটি কাজ করে। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে পুরুষের টেস্টোস্টেরন হরমোন এবং শুক্রাণু বাড়াতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যে সকল পুরুষের টেস্টোস্টেরন হরমোন খুব কম এবং শুক্রাণুর সংখ্যা বা শুক্রাণুর কাউন্ট খুব কম, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি তারা সেবন করে তাহলে তাদের হরমোন বাড়বে, পাশাপাশি শুক্রাণু বাড়বে। দুই নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে দ্রুত বীর্য পতন রোধ করে। অর্থাৎ যারা সহবাস করার টাইমে দেখা যাচ্ছে যে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ 1-2 মিনিটেই বীর্যপাত হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি তারা সেবন করে তাহলে তাদের এই দ্রুত বীর্যপাত আর হবে না, অর্থাৎ তারা দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারবে। তিন নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে আধ্যাত্মিক শক্তি বা জীবনী শক্তি বাড়াতে এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নাম্বার কাজ যেটি করে সেটি হচ্ছে স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করতেও এই ওষুধটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যাদের স্নায়ু দুর্বলতা আছে বা স্নায়ু শক্তি খুব কম, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ওষুধটি স্নায়ু শক্তি বাড়াতে খুবই কার্যকরী একটি ওষুধ। এবার আসুন যে এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না। তো সাধারণত এখন পর্যন্ত এই ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি বা লক্ষ্য করা যায়নি। তো সেজন্য এক কথায় যদি বলা যায় তাহলে এই ওষুধটির আসলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবার আসুন যে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে একটি থেকে দুইটি করে ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার। এইভাবে টানা এক মাস সেবন করলে ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে পাওয়া যাবে। এবার আসুন যে ওষুধটি আসলে পাবেন কোথায় আর দাম কত সেটি আমি আপনাদের বলে দিই। তো যেহেতু এটি একটি বাংলাদেশ ওষুধ কোম্পানির একটি ওষুধ, সেহেতু বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু যদি খোঁজখবর নেন অতি সহজেই কিন্তু এই ওষুধটি আপনারা পেয়ে যাবেন। আর এই ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে এক বক্স ক্যাপসুলের দাম মাত্র 360 টাকা। এক বক্স ক্যাপসুলে 30টা ক্যাপসুল থাকে, অর্থাৎ এক পিস করে ক্যাপসুলের দাম মাত্র 12 টাকা। তো বন্ধুরা, আসলে যদি আপনারা আপনাদের হরমোনকে বাড়াতে চান বা টেস্টোস্টেরন হরমোনকে যদি বাড়াতে চান, হরমোনের ভিতরের শুক্রাণুকে যদি বাড়াতে চান, জীবনী শক্তিকে যদি বাড়াতে চান, দ্রুত বীর্যপাত পতন যদি রোধ করতে চান, পাশাপাশি স্নায়ু শক্তি যদি বাড়াতে চান তাহলে এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তবে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা প্রতিটা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের রোগ, রোগের চিকিৎসা, ড্রাগ রিভিউ এবং হেলথ টিপস আমি আপনাদের মাঝে পৌঁছে দিব। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।